রাণীশংকৈলে তিন দফা দাবিতে বেসরকারি শিক্ষক কর্মচারীদের মানববন্ধন ও বিক্ষোভ। জেলা প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈলে বুধবার পনেরো অক্টোবর তিন দফা দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে উপজেলার বেসরকারি শিক্ষক কর্মচারীরা। সকালে রাণীশংকৈল কেন্দ্রীয় হাইস্কুল মাঠ থেকে শিক্ষক কর্মচারীরা ব্যানার, ফেস্টুন ও নানা দাবি সংবলিত প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ র্যালি বের করেন। র্যালিতে অংশগ্রহণকারীরা স্লোগান দেন, বাড়ি ভাতা চাই, চিকিৎসা ভাতা চাই, উৎসব ভাতা চাই। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে শিক্ষক কর্মচারীরা মানববন্ধন ও সংক্ষিপ্ত সমাবেশ করেন। সমাবেশে শিক্ষক প্রতিনিধি মোশাররফ হোসেন মাস্টার বলেন, দীর্ঘদিন ধরে বেসরকারি শিক্ষকরা ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত হয়ে আসছেন। সরকার যদি আজকের মধ্যে আমাদের তিন দফা দাবি মেনে না নেয়, তবে আগামীকাল থেকে এক দফা আন্দোলন শুরু হবে। সমাবেশে আরও বক্তব্য রাখেন স্থানীয় শিক্ষক নেতা, প্রতিষ্ঠান প্রধান ও সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, শিক্ষকরা দেশের ভবিষ্যৎ নির্মাতা, অথচ তাদের প্রাপ্য মর্যাদা ও আর্থিক সুবিধা থেকে বঞ্চিত রাখা হচ্ছে বছরের পর বছর। মানববন্ধনে অংশগ্রহণকারী শিক্ষকরা বলেন, তাদের আন্দোলন কোনো রাজনৈতিক উদ্দেশ্যে নয়, এটি শুধুমাত্র ন্যায্য অধিকার আদায়ের সংগ্রাম। এ সময় স্থানীয় রাজনৈতিক নেতারা বিক্ষোভে সংহতি প্রকাশ করে বলেন, সরকারের উচিত দ্রুত শিক্ষকদের দাবি বাস্তবায়ন করা, যাতে তারা মর্যাদার সঙ্গে দায়িত্ব পালন করতে পারেন। শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে জানানো হয়, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে।